অনেকেই মনে করে ভালো এডিট মানে অনেক বেশি transitions, effect, text effect, colour grading আরও নানা কিছু। বাট এটা কি আসলে ভালো এডিট? ভালো এডিট হচ্ছে সেইটাই যেই এডিট আসলে চোখে দেখা যায় না। ইয়েস, ভালো এডিট আসলে চোখে দেখা যায় না। আর যখন আপনি একটি এডিট চোখে দেখবেন না, that means that was a powerful edit. And আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। ছোট একটা ভিডিওর মধ্যে কিন্তু আমি বেশ কয়েকটা কাট দিয়েছি এবং কাটগুলো এত বেশি পারফেক্ট যে কোন দিক দিয়ে আসলে কাটটা হয়েছে সেটা বোঝাই যায় না। তার থেকে বরঞ্চ আপনি ভিডিওটাই আসলে দেখছেন যে ভিডিওতে আসলে কি হচ্ছে। আমি একটা পাউচ নিয়ে আসলাম, সেখানে চেনটা খুলে ম্যাগটা বের করে আমি ওপেন করলাম। আপনি কিন্তু ভিডিওর দিকেই মনোযোগ দিচ্ছেন, বাট এর ভেতরে যে আমি কতগুলো কাট দিয়েছি এটা আপনি বুঝতেই পারেননি, হয়তোবা আপনি খেয়ালই করেননি, কেননা আপনি গল্পের দিকেই মনোযোগী ছিলেন। কিন্তু সেম ব্যাপারটাই যদি আমি এইভাবে করি, দেখেন এখানে কিন্তু ভিডিওতে বাধা পাচ্ছে, মানে কাটটা ঠিকমতো ম্যাচ হচ্ছে না। এক জায়গায় আমি দেখাচ্ছি যে চেনটা খুলতেছি, আরেক জায়গায় দেখাচ্ছি যে চেনটা আমি আবার শুরু থেকে খুলছি। সো এই যে ম্যাচ হচ্ছে না, এর ফলে যেটা হচ্ছে অডিয়েন্স কিন্তু ভিডিওটা দেখে বিরক্ত ফিল করছে এবং সে তখন গল্প থেকে দূরে সরে যাচ্ছে, বরঞ্চ সে এই মিসম্যাচ হওয়া কাটগুলোর কারণে বিরক্ত ফিল করছে। যেখানে আসলে আপনি এডিটটা ধরতে পারছেন যে এখানে এডিট হচ্ছে, এখানে কাট হচ্ছে, এখানে কাট হচ্ছে, এই এডিটগুলো আপনি ধরতে পারছেন। বাট যখন ওই যে আমি প্রথম ভিডিওটা দেখালাম যেখানে আমি একদম সুন্দরভাবে ব্যাগটাকে খুলে বের করলাম, সেখানে কাটগুলো এত পারফেক্ট পয়েন্টে হয়েছে যে আপনি ধরতেই পারছেন না যে কাট হচ্ছে, which is আপনি এডিটটা দেখতেই পারছেন না, আপনি গল্পের ভেতরেই রয়ে গিয়েছেন। আর এটাই হচ্ছে কন্টিনিউটি গ্রামার, যেখানে
একটি ফুটেজের সাথে আরেকটি ফুটেজের কন্টিনিউটি থাকবে, যেখানে একটি ফুটেজ ঠিক যেখানে শেষ হয়েছে পরবর্তী ফুটেজটি ঠিক সেই পয়েন্ট থেকেই আবার শুরু হবে।
That means আপনি অনেকগুলো কাট দিয়ে একটি ভিডিও তৈরি করেছেন, বাট কাটের কারণে আপনার গল্পটা কিন্তু মোটেও কাট হয়নি, বরঞ্চ অডিয়েন্স গল্পের মধ্যেই রয়ে গিয়েছে। আর এটাই হচ্ছে ভালো এডিটের প্রথম স্টেপ। আশা করি আপনারা প্রবলেমগুলো ধরতে পারছেন, বাট তারপর অনেকের হয়তো কনফিউশন থাকবে যে প্রবলেমগুলো কোথায়, বা অনেকের হয়তো কোশ্চেন থাকবে যে এটা আমরা কীভাবে সলভ করব। তাদের উদ্দেশ্যে বলবো কনফিউজড হওয়ার কিছু নেই।
আমার সম্পূর্ণ আলাদা একটি ভিডিওই থাকতেছে, যেখানে আমি এই ফুটেজগুলো দিয়েই, এক্স্যাক্টলি এই ফুটেজগুলো দিয়েই এই ভিডিওটাই আমি কিভাবে এডিট করেছি সেটার একদম রিয়েল টাইম স্ক্রিন আপনাদের সাথে শেয়ার করব এবং সেখানে আমি এক্সপ্লেন করব যে কেন আমি কাট দিচ্ছি, কেন কাট দিচ্ছি না, সব কিছু আমি এক্সপ্লেন করার চেষ্টা করব, সো that আপনাদের যে কনফিউশনটা থাকবে বা কিভাবে করতে পারেন এরকম কোনো যদি কোয়ারি থাকে সেটাও সেই ভিডিওতে সলভ হয়ে যাবে। আপনি যখন ভিডিও এডিট করবেন, কোনো একটি দৃশ্য যখন আপনি কাট করবেন, সেটা যদি প্রয়োজনের আগে কাট করে পরের সিনে চলে যান, তাহলে পরের সিনটা অনেক বেশি ফাস্ট মনে হবে, যার ফলে সেটা আমাদের চোখে বাজবে এবং মনে হবে যে এখানে কিছু একটা মিসিং রয়েছে। অন্যদিকে আপনি যদি কাট দিতে দেরি করেন, তাহলে কিন্তু ভিডিওটা দেখতে অনেক বেশি বোরিং লাগবে এবং মনে হবে যে এখানে কোনো একটা ঘাবলা আছে। সুতরাং আপনাকে পারফেক্ট টাইমিংয়ে কাট দিতে হবে, যেটা মূলত গল্পের উপর ডিমান্ড করবে যে গল্পে আসলে কি চাচ্ছে, এবং সেই অনুযায়ী যদি আপনি পারফেক্ট টাইমে কাটটা দিতে পারেন তাহলে ভিডিওতে কোনো ধরনের কনফিউশন বা কোনো ধরনের বোরিংনেস থাকবে না। তবে গল্পের প্রয়োজনেই সামটাইমস আপনাকে ফুটেজের কাটগুলোকে অনেক লেন্দি করতে হবে, আবার সামটাইমস ফুটেজের কাটগুলোকে অনেক ফাস্ট করতে হবে, যেটা অ্যাকচুয়ালি গল্পের উপরই ডিপেন্ড করবে। সো that আপনার গল্পের উপর ডিপেন্ড করে যদি আপনি কাটগুলো টাইমিং মতো দিতে পারেন তাহলে সেটার বোরিং বা কোনো ধরনের কনফিউশন থাকবে না। ধরেন আমার খুব তাড়াহুড়া, আমি অনেক ফাস্ট কাজ করতেছি, সেইখানে সেই তাড়াহুড়াটাকে এস্টাবলিশ করার জন্য কাটগুলো আমাকে ফাস্ট দিতে হবে, সো that ফুটেজটা অনেক ফাস্ট শিফট করবে এবং একটা তাড়াহুড়ো কাজ করবে, সো that অডিয়েন্সের মাঝে সেইটা খুব সুন্দরভাবে বিল্ড আপ হবে। আবার ধরেন হিরো কোনো একটা কিছু দেখে, বা <laughs> not only hero, যে কেউ যে কোনো একটা কিছু দেখে সে শকড হয়ে সে ধরেন যে 5 সেকেন্ড তাকায় রয়েছে অবাক হয়ে, হ্যাঁ, সো ও ওই যে শকড হয়ে যে তাকায় আছে, এইটার আপনি একটা লেন্দি শট নিতে পারেন এবং সেখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকবে অ্যান্ড ওভারঅল এক্সপ্রেশন সব কিছু মিলিয়ে সেই ব্যাপারটা তখন ডেভেলপ হবে এবং অডিয়েন্সও সেটা বুঝতে পারবে যে এখানে এরকম কিছু একটা ঘটতেছে, সো that audience গল্পের সাথে নিজেকে কানেক্ট করতে পারবে। যদি কোনো একজন বা কোনো একটা সাবজেক্ট ফ্রেমের মধ্যে ডান থেকে বাঁয়ে যায়, পরবর্তী ফ্রেমেও তাকে ডান থেকে বাঁয়েই যেতে হবে, which is natural বা লজিক্যাল। বাট আপনি যদি একটা ফ্রেমে দেখালেন ডান থেকে বাঁয়ে যাচ্ছেন, বাট পরবর্তী ফ্রেমে আবার তাকে দেখালেন বাঁ থেকে ডানে যাচ্ছে, তাহলে কিন্তু এটা একটু ইলজিক্যাল মনে হবে এবং ন্যাচারাল ফ্লোটা থাকবে না। সো আপনাকে এই মুভমেন্টটাও মাথায় রাখতে হবে। তবে আমি যে এক্সাম্পলটা দেখালাম, এই এক্সাম্পলটা একটি টাইমে, ধরেন আমি এইখান থেকে এখানে আসছি, এখান থেকে এখানে যাচ্ছি, একই সাথে ঘটা একটি ঘটনার ফ্রেমগুলো এরকম হবে। তবে হ্যাঁ, এইটা রুলস ব্রেক করতে পারে যদি গল্প ডিমান্ড করে, এবং গল্পে যদি এরকম থাকে যে আমি হয়তোবা এইখান থেকে এইদিকে যাচ্ছি সকালবেলা, দেন হচ্ছে বাজারে গিয়েছি সেখানে আমি অন্য ফ্রেমে আসতেছি, দেন হচ্ছে আমি হয়তো স্কুলে কলেজে ভার্সিটিতে গিয়েছি সেখানে আমি আরেকটা ফ্রেমে হাঁটতেছি। এটা হচ্ছে আলাদা আলাদা টাইমের আলাদা আলাদা ফুটেজ, তাহলে ঠিক আছে, সেটা গল্পের প্রয়োজনে মেনে নেওয়া যায়। বাট যদি একই সিনের হয়, ধরেন আমি এখান থেকে এখানে আসলাম, দেন এখান থেকে আমি আরেকটু সামনে আগায় যাব, এরকম এক সময়ের বা একই টাইমের ফুটেজ যদি হয় সেক্ষেত্রে আপনারা এই গ্রামারটা মেনটেন করতে পারেন। Video edit is not only video edit, it also include with sound. Yes, এই সাউন্ডটা কিন্তু গল্পকে ক্যারি করে নিয়ে যাবে গল্পের গভীরতাটাকে বোঝানোর জন্য। আর অনেক সময় আমরা এই সাউন্ডটাকে নিয়ে নানা ধরনের খেলা খেলি। ধরেন আমি এখন এইখানে রয়েছি,
কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি।
এই যে আমি একটি সিন থেকে আরেকটি সিনে যাওয়ার আগে সাউন্ডের কিন্তু একটা খেলা খেলেছি, যেখানে ব্যাকগ্রাউন্ডে আমার বাহিরের কিছু সাউন্ড ছিল অ্যান্ড then আমি পরবর্তী সিনে চলে গিয়েছি। এইভাবে সাউন্ড ডিজাইন করেও কিন্তু আপনি এক সিন থেকে আরেক সিনে যেতে পারবেন, যেটা গল্পকে আরও অনেক বেশি ন্যাচারালি সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আর এই কাজটাই আমরা করতে পারবো এল কাট আর জে কাট দিয়ে। বাই the way, এল কাট আর জে কাট নিয়ে আমার আরেকটি ভিডিও আসবে, যেখানে আমি এগুলো নিয়ে আরও অনেক বেশি বিস্তারিত আলোচনা করব। তো বলা যেতেই পারে সাউন্ড হচ্ছে এমন একটা ইনভিজিবল কানেক্টর, যেটার মাধ্যমে এক সিন থেকে আরেক সিনে আপনি কানেক্ট করতে পারবেন, বাট কোনো ধরনের কাট আপনার চোখে পড়বে না। সো আপনাকে মাথায় রাখতে হবে ভিডিও এডিট করার সময় কাটগুলো এমনভাবে দিতে হবে যেন আপনার ভিউয়ার সেই কাটগুলো দেখতেই না পারে। যে কোনো ট্রানজিশনস বা ইফেক্ট যদি আপনি ইউজ করেন সেটাও লজিক্যাল ফ্লোতে থাকতে হবে, যেন সেটা গল্পের সাথে যায়, সো that audience আপনার গল্পের দিকেই মনোযোগ দিবে। সেই গল্পের ফাঁকে যে আরও শত শত কাট চলে যাচ্ছে সেটা সে নোটিসই করতে পারবে না। যেই ঘটনাটা ঘটে থাকে যখন আমরা মুভি দেখি, যখন আমরা কোনো একটা ভালো মুভি দেখি, সেখানে কিন্তু আমরা সেই মুভির গল্পের মধ্যেই ডুবে যাই, বাট সেই গল্পকে এস্টাবলিশ করার জন্য শত শত হাজার হাজার কাট রয়েছে যেগুলো আমাদের চোখেই পড়ে না বা আমরা সেটা নোটিসই করি না, কেননা that was a powerful edit. R powerful edit কখনো চোখে দেখা যায় না। তবে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স যদি বলি, ভিডিও এডিটের ক্ষেত্রে, ফটোগ্রাফির ক্ষেত্রে বা ভিডিওগ্রাফির ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে বলেন না কেন, গ্রামারটা জানতে হবে। কেননা গ্রামার যদি আমি জানি তখনই আমি গ্রামারটা ব্রেক করতে পারবো। আদারওয়াইজ আমি কিছুই জানি না, সেখানে আসলে ব্রেক করার কিছু নাই, যা করবো সেটা ভুল হবে। আর আমি যদি একটা জিনিস জানি এবং জেনে সেটাকে যদি আমি চেঞ্জ করার চেষ্টা করি, তার পেছনে কোনো একটা লজিক থাকবে বা তার পেছনে একটা ব্যাখ্যা থাকবে, সেখানে ভুল হবার চান্স খুবই কম থাকবে। সো গ্রামার আগে জানতে হবে এবং সেটাকে যখন আপনি অ্যাপ্লাই করবেন, গল্পের খাতিরে হোক, স্ক্রিপ্টের খাতিরে হোক বা ভিজুয়ালের খাতিরে হোক, তখন আপনি গ্রামারটাকে ব্রেক করতেই পারেন। সো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে টাইপস অফ কাটস অনেক বেশি প্র্যাকটিক্যালি কাজ করে, যেটা আপনাকে গল্প বলার ক্ষেত্রে অনেক বেশি হেল্প করবে। সো ভিডিওটি কেমন লাগলো জানাবেন। এইরকম ভিডিও যদি আপনারা আরও দেখতে চান অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Till then, take care.